যারা অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন, উনাদের জন্য সুখবর। গতকাল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া অরুণোদয় 3 প্রকল্প নিয়ে একটি ভার্চুয়াল জেলা পর্যায়ে কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে তিনি একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রা স্থির করে দেন যে 2025 সালের 10ই নভেম্বরের মধ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রের 2500 নতুন সুবিধাভোগীর নাম অন্তর্ভুক্ত করতে হবে নতুন করে এবং ওই লক্ষ্যমাত্রা প্রাথমিক সময়সীমা পার হওয়ার পর আরও বাড়ানো হতে পারে। ভারতবাসীর জন্য সুখবর, মহিলা ক্রিকেট দল বিশ্বকাপের ফাইনালে প্রবেশ করল। গতকাল অস্ট্রেলিয়াকে 5 উইকেটে পরাজিত করে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে প্রবেশ করল ভারত। গতকাল অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করতে নেমে 338 রান সংগ্রহ করে মোট 10 উইকেট হারিয়ে 49 ওভার 5 বলে। 338 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারত 341 রান সংগ্রহ করে নেয় 5 উইকেট হারিয়ে 48 ওভার 3 বলে। ফলে ভারত জয়লাভ করে 5 উইকেটে। সর্বোচ্চ রান করেন জেমিমা, তিনি 127 রান করেন 134 বলে এবং শেষ পর্যন্ত থাকেন not out. অধিনায়ক কৌর করেছেন 89 রান 88 বলে। আগামী রবিবার 2রা নভেম্বর ফাইনাল ভারত খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে।